শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। আজকের না জামাই ষষ্ঠী, তো সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠে থাকো ঘরের সমস্ত কাজগুলো আমি সেরে নিচ্ছি। যেহেতু আমার প্রতিদিনের কাজ এই কাজগুলো সারা। আর মা না ফোন করে বলেছিল একটু তাড়াতাড়ি আসিস না মা, তো আমার আর তাড়াতাড়ি আসিস। সংসারের যে কাজগুলো সারতে সারতে আর যেন শেষই হতে চায় না, আর কখন যাব মাকে হেল্প করতে। কিন্তু আমাদের উচিত, যে মা আমাদের ছোট থেকে মানুষ করেছে, জন্ম দিয়েছে, আমাদের এত বড় করেছে, তাদের কিন্তু সাহায্য করা উচিত। কিন্তু কি বলো তো, আমরা মানে চাইলেও মানে তাদেরকে সাহায্য করতে পারি না। তো দেখো না, আমার না এই সকাল থেকে কাজগুলো সারতে সারতে আবার তোমাদের দাদাভাই গিয়েছিল শেরপুরে, মানে আমাদের বাজারে, তো ওখান থেকে এসছে 11টার সময়, জানো তো। তাহলে আমি কীভাবে মাকে হেল্প করতে যাব জানো? আমি ঘরের পাশে থেকেও গিয়েছিলাম ওই 11:30টার সময়, 11:30 না 11:30টার পরে গিয়েছিলাম, জানো তো। নিজেকে এত ছোট মনে হচ্ছিল, যেতেই পারিনি। তোমাদের দাদাভাই বাজার থেকে আসার পরে আমি স্নান করলাম, রাজেশ সোনাকে স্নান করলাম, তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করেছি, করার পরে তারপরে গিয়েছি, জানো তো। আর নিজেকে খুব খারাপ মনে হচ্ছিলো যে মাকে একটু হেল্প করতে পারলাম না। মা একটা দিন মানে ঘরে ছুটি নিয়েছিল তো, তো মা সমস্ত সমস্ত কাজ করেছে, আমরা কিন্তু গিয়ে কিছুই করিনি। আর তাছাড়া জানো তো, হঠাৎ আমার কয়েকদিন না শরীরটা একটু খারাপ লাগছিল, তো মানে কোনো রকম কাজগুলো তো যেহেতু আমি ঘরের কাজগুলো কোনো রকমভাবে করি, আর মাদের বাড়ি গিয়ে কিছুই করতে পারিনি, সত্যি বসেছিলাম আর খেয়েছিলাম। আর কি করব বলো, নিজে যদি না পারি আর অন্যকে কীভাবে সাহায্যটা করব। ভগবান কেন আমাকে এমন শরীর দিয়ে পাঠিয়েছে, কত লোকের কাছে ছোটো বড় কথা শুনতে হয়। অনেকে তো এমনই বলে যে তুই একদম খাওয়াটাই ছেড়ে দে, খাচ্ছিস কেন? এটা কিন্তু বুঝবে না যে আমার শরীরটা চলবে কী করে। আমি যতই ধরনের মোটা হই না কেন, কিন্তু আমার মানে না খেলে আমার শরীরটাকে মানে চলবে কী করে, আমার শরীরটা তো দুর্বল লাগবে। তো এই কথাগুলো না বাইরে বের হলে সবার কাছে শুনতে হয়, নিজেকে এতটা ছোটো মনে হয় না, আমার ভালো লাগে না। তো তারপরে দেখো আমি স্নান করে কোনো শাড়ি পরিনি, কারণ এতটা গরম, তো চলে এসেছিলাম। আর এসে দেখো আমার বোন না ওই টক দইয়ের ঘোল বানিয়ে রেখেছিল, আমাদেরকে যেতে সঙ্গে সঙ্গে দিয়ে দিল। আমিও ঢুকেছি আর আমার মেজো বোনও এসছে, জানো তো, মানে একসাথেই ঢুকলাম। ওরা কত দূর থেকে চলে এলো আর আমরা ঘরের কাছ থেকে দেরি করে করে এলাম। আর এসে দেখি মা সমস্ত লুচি খাবার রেডি করে নিয়ে রান্না বসিয়েছে, জানো তো।
আর এই ঘোলটা খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর একসাথে তো আমার না খুব ভালো লাগে জানো তো, বছরে একটা দিন দুটো জামাই, তারপর বোনেরা সব একসাথে হই তো খুব ভালো লাগে। একটা একটা মানে কি বলবো, মানে এত সুন্দর অনুভব না, যেন এই দিনটা যেন শেষই হয় না, যেন সারা জীবন থাকে বছর জুড়ে। তো দেখো আমি ঘোলটা খাওয়ার পর এটা আমার বোনের ছেলে, তাকে একটু কোলে নিচ্ছিলাম, ও কিন্তু আমাকে ভুলে গিয়েছে। তো অনেক দিন যেহেতু ওর বাড়ি চলে গিয়েছে, ওদের সবাইকে চিনেছে, আমাদের তো আর ভুলে গিয়েছে, আমাদের আর চেনেনি। তাই জন্য ওকে একটু কোলে নিলাম, নেওয়ার পরেও কান্নাকাটি করছিল, ওকে নিয়ে একটু ঘুরতে গেলাম। আর এখানে দেখো আমার ছোটো বোন সবার জন্য খাবার রেডি করছে। আর এদিকে দেখো রাজস্বী সোনা ফোনই দেখে যাচ্ছে, ও কিন্তু খেলছে না। তো যাই হোক দেখো আমাদেরকে খেতে দিচ্ছিল। তো দুটো জামাই বলল, না মা যে কালে না খেয়ে আছে, আমরা কিন্তু আগে ফোঁটাটা দিয়ে নেব, তারপর কিন্তু আমরা খাবো। তো দুটো জামাই কেউ সকাল থেকে কোনো খাবার কোনো জিনিস কিন্তু খায়নি, জলও পর্যন্ত খায়নি। আর আমি আজকের বাড়িতে চা বা কোনো খাবারই আমরা করা হয়নি টিফিন। তো দেখো আমার মেয়েকে খাওয়াতে বসিয়েছিলাম, আর আমিও একটু খেয়েছিলাম, মানে ওই একটা মতো লুচি খেয়েছিলাম, আর আমার সোনামাকে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো আমাদের ছোট সদস্য ফল খায়। দেখো প্লেটে করে ফল সাজানো হয়ে গিয়েছে, আর ওরা কিন্তু এখনও কোনো টিফিন করা হয়নি। মা রান্না করছিল, মাকে মানে তুলে নিয়ে আসা হয়েছে রীতিমতো জোর জবরদস্তি করে, তুমি আগে ফোঁটাটা দিয়ে নাও তারপরে রান্না হবে। মাকে হেল্প করছিল দিদা, আমার দিদা হেল্প করে দিচ্ছিল, মানে যত কাটাকুটি থেকে শুরু করে সমস্ত কিছু মানে দিদাই রেডি করে দিচ্ছিলো। আর এদিকে দেখো সবাইকে মিষ্টি দিয়েছে, দইও দিয়েছে একটা প্লেটে করে, আর সমস্ত ফলমূল কেটে দিয়েছে, দুটো প্লেট সাজিয়েছে, একটা আমার বোনের বর খাবে আর একটা ধরো তোমাদের দাদা ভাই খাবে। তো দুটো জামাইয়ের জন্য রেডি হয়ে গিয়েছে। আর আমার ছোটো বোন কিন্তু বাকি রয়েছে, ওর যদি বিয়ে হয়ে যায় তো ও মানে ও তিনটে জামাই হয়ে যাবে। আর মাকে দেখো আমি এই শাড়িটাই দিয়েছি, মা কিন্তু পরতে চাইছিল না, আমি মাকে কিন্তু জোর জবরদস্তি করে পরিয়েছি, বলেছি তুমি তোমার দেওয়া শাড়ি কিন্তু পরো না, এটা কিন্তু তোমাকে পরতে হবে। আর এই শাড়িটা এনেছে তোমাদের দাদা ভাই পছন্দ করে, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার মার জন্য শাড়িটা কেমন হয়েছে। আমার কিন্তু না পছন্দ হচ্ছিল না, তো মাকে দেখিয়েছি, মা বলছিলাম এটা মানে পাল্টে নিয়ে আসার জন্য, তো মা বললো না ভালো লাগছে। আর এই শাড়িটা না সুতির মধ্যে যেহেতু, আর আমার মনে মনে ডাউট হচ্ছিলো এই যে কাজগুলো যদি না কাচাকুচির ফলে যদি উঠে যায় তো মানে বিচ্ছিরি লাগবে শাড়িটা, খারাপ দেখতে লাগবে। এখানে দেখো ফোঁটা দিতে বসে গিয়েছে, আমার সোনামাকেও বসিয়ে দিয়েছি, আর আমাদের ছোট্ট সদস্যও বসে পড়েছে। ওকে বসাইনি বলে না ও কিন্তু রাগারাগি করছিল জানো তো, ওকে আবার বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি, ওর একটু রাগটাই বেশি। আর এদিকে দেখো মা কিন্তু দেখো একদম জামাইদেরকে ফোঁটা দিতে রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখো ধূপ, তারপরে প্রদীপ, সমস্ত। মা রীতিমতো ফোঁটা দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। তোমাদের ওদিকে কেমন, কীভাবে জামাইদেরকে ফোঁটা দেওয়া হয় সেটা কিন্তু তোমরা জানিও। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো ভিডিওর মধ্যে। আর এখানে এই বাড়ির ভিডিওটা এত অন্ধকার, কারণ যেন মাদের বাড়িটা একদম মানে মধ্যিখানে, যেহেতু চারিদিকে ঘর বাড়ি ঘেরা রয়েছে, আর অত না আলোটাও মানে কি বলবো, ল্যাম্পটাও বেশি জোরে জ্বলছে না, এর জন্য না ভিডিওর মধ্যে অন্ধকার অন্ধকার লাগছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও ভিডিও, তোমাদের দিদিভাইকে একটু ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যাই। দেখো জামাইকে মা ষষ্ঠী করছে। আর আমাদের নিয়ম মানে যে দেশে যেমন নিয়ম, যে যে পরিবারে যেমন নিয়ম, তারা কিন্তু সেভাবে জামাই ষষ্ঠীটা পালন করে। আর এই সমস্ত সব কিছু মা কিন্তু একা হাতে রেডি করে জামাইদেরকে খেতে দিচ্ছে। এটা কিন্তু সবথেকে বড় ব্যাপার। মা কিন্তু অন্যের বাড়িতে কাজ করে এভাবে জামাইদেরকে কিন্তু ষষ্ঠী করছে। আমার বাবার কিন্তু তেমন কোনো ক্ষমতাই নেই যে বাবা কিন্তু এর মধ্যে থেকে কোনো খরচ করতে পারেনি, কারণ তার ইনকামই নেই। তো মা সমস্ত সমস্ত কিছু জামা কাপড় থেকে, বাজার হাট থেকে, ওগুলো কিন্তু আমার মাই সমস্ত সব কিছু করেছে। মা কিন্তু একটা দিন ছুটি নিয়ে এত কিছু আয়োজনগুলো করেছে। মাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু যতই মানে অনেক অনেক ধন্যবাদ দেওয়া হয়, কিন্তু তাও কিন্তু তাতেও কিন্তু কিছুই নয়। মা এতটাই পরিমাণ পরিশ্রম করে, আমরা ছোটো থেকে দেখে আসছি, জানো তো। বাবার ইনকাম করা সত্ত্বেও মা কিন্তু না আমার বড় পিসির সাথে মাঠে ঘাটে কাজ করতে যেত, কাদেরকে মানে ডাঙা পরিষ্কার করে দিত, আবার তোলা ভেঙে দিত, আর আমাদেরকে বলে যেত যে, তখন আমরা দুই বোন ছোট ছোট ছিলাম, তো আমাদেরকে বলে যেত যে আজকে 11টা কি 10টার দিকে যাবি, আমরা ওখানে টিফিন দেবে, তোরা খেয়ে আসবি। জানো সেই দিন না চোখের দৃশ্য আমি ছলছল করে, জানো তো, এই দৃশ্যের কথা যখন ভুল মানে মনে পড়ে। এই দৃশ্য কিন্তু ভোলার দৃশ্য নয়, জানো তো। মা লোকের ওখানে কাজ করতো, সেখানে 150 থেকে হয়তো 100 গ্রাম পরোটা দিত আর ঘুগনি দিত। সেই পরোটাগুলো জানো তো আমরা দুই বোনে যেতাম, আমরাও তখন বুঝতাম না। তো সেই পরোটাগুলো মার মানে টিফিনের খাবার থেকে আমরা দুই বোন খেয়ে আসতাম। মা মিছি মিছি একটুকুনি খেয়ে জল খেত, ওই সারাদিন না খেয়ে থাকতো, জানো তো। এটা এত কষ্টের কথা আমি কোনো দিন ভুলতে পারবো না। আর আমাদের জানো তো খুব গরিব পরিবারে ছিলাম, তো বাবা মানে কোনো রকম কাজ করতো, তাতে ভালো মন্দও তো সংসারে হতো না। আর জানো তো স্কুলে যেতাম, সেখানেও মানে কোনো রকম থাকতো, জানো তো, কোনো কিছু খাওয়ার ইচ্ছা হলে বা কোনো কিছু কেনার মানে শখ হলেও কিন্তু কিনতে পারতাম না। বছরে একটা করে জামা দিত, কোনো বছর দিত, কোনো বছর দিত না। আমার দিদা লোকের বাড়িতে কাজ করতো, সেখান থেকে জামা কাপড় এনে দিত, সেই জামা কাপড় কিন্তু আমরা পরে ছোটো থেকে মানুষ হয়েছি, জানো তো। আর মা এভাবে লোকের ওখানে কাজে যেত, কোথায় আলু ভাজা মুড়ি কি পরোটা কি মুড়ি চানাচুর দিত, সেই মুড়ি চানাচুর যে অনেক অনেক জায়গায় তো দূরে যেত, সেখানে কিন্তু মুড়ি চানাচুর দিত না। আজ আমরাও যেতে পারতাম না, সেই খাবারটা কিন্তু নিয়ে চলে আসতো আমাদেরকে খাওয়ানোর জন্য। তো দেখো অনেক কষ্টের কথা বললাম, আজকে সুখের মুহূর্তটা আমি একদম আর মানে চোখে জল আনতে চাই না। আর দেখো আমরা একটু ফটোশ্যুট করে নিলাম, মানে আমার বোন জামাইদের সাথে মাদের সাথে মানে ফটো তোলা মানে তুললাম একটু আনন্দের মুহূর্ত। তারপর দুপুরবেলা দেখো খাওয়া দাওয়া করছি, কারণ সবাইকে খেতে দিচ্ছিলাম আর না ভিডিও করার কথা ভুলে গিয়েছিলাম। তো এখন দেখো আমি খাচ্ছি, জামাইদের খাওয়া হয়ে গিয়েছে, খাওয়ার একদম ইচ্ছা নেই, অল্প পরিমাণ ভাত আমার রাজস্বী সোনার মানে থালাই ছিল, সেই দেখো খাবারটা নিয়ে খেয়ে নিলাম। আর এখানে দেখো আমাদের পুচকু ঘুমিয়ে পড়েছে, ওর মা আমরা সব দেখো খাচ্ছি। এদিকে পুচকু ঘুমিয়ে পড়েছে, ভালোই হয়েছে একদিকে। আর তারপর বিকেলবেলা আমরা একটু ঘোরাফেরা করলাম, একটু আনন্দ করলাম। আর এখন দেখো সন্ধ্যা ওই 7:30 মতো বাজে, তো ওই ফ্রিজে মিষ্টি রয়েছে, এগুলো সব বার করে দেখো সবাইকে দিচ্ছি। আর এখানেও দেখো এটা আমার বাবা, তো আমার বাবাকে ভিডিওর মধ্যে দেখায় না, এই হয়তো প্রথমবার কি আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এখানে দেখো সবাইকে মিষ্টি দিচ্ছিলাম, রসগোল্লা, এগুলো তো খারাপ হয়ে যাবে, তো সবাইকে ভাগ করে করে দিচ্ছিলাম। আমার মেয়েকেও দিচ্ছিলাম, আমার বোনের মেয়েকেও দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইকেও দিচ্ছিলাম, আর আমি নিজেও খাচ্ছিলাম। জানো তো অনেকদিন পরে এই মিষ্টিটা যেহেতু খাওয়া হবে, আমার খুব ভালো লাগছিলো জানো তো এই মিষ্টিটা। হয়তো মিষ্টি আমি তেমন একটা খাই না, কিন্তু একটা করে খেতেই পারি বলো তো। তো দেখো এটা আমি খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে পাশে থেকো। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেও, আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। অনেক বন্ধুরা আমার পাশে থেকো, তোমাদের কাছে এইটুকু ছোট্ট রিকোয়েস্ট করলাম, তোমাদের দিদিভাইকে এগিয়ে নিয়ে যেও। Tata, bye bye, good night.